হাই বন্ধুরা, welcome to my YouTube channel. আমি শিখা, আজ বানাবো নারকেল পিঠে। তার জন্য নারকেলটা কুড়িয়ে নিয়েছি। নারকেলটা করানো ভিডিওটা দিতে পারলাম না, যেহেতু স্কিপ করে গেলাম। এই যে কড়াইয়ে আমরা জল বসিয়েছি। জলটা চালের গুঁড়ি মাখানোর জন্য নিয়ে নিলাম গরম জল। এই যে চাল চালের গুঁড়ি দিয়ে মাখানো হয়ে গেছে ডোটা আমাদের। প্যানে আমরা নারকেলটা ভাজতে দেবো গুড় দিয়ে। এই যে দিয়ে দিয়েছি খেজুরের গুড়। আর নামানোর আগে হালকা চিনি ছড়িয়ে নামিয়ে নেব। এই যে নার চালের গুঁড়িটি গোল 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 করে নিয়ে খুলির মতো করে নিয়ে ওর মধ্যে নারকেলের পুরটি দিয়ে মুখটা মুড়ে দিতে হবে ভালো করে। আপনারা যে যেমনি শেপে পারেন তেমনিভাবে তৈরি করবেন। এই দেখুন, আমার বরমশাই হেল্প করছে। এইভাবে খুলি মতো করে নিয়ে নারকেলের পুরটি ওর মধ্যে দিয়ে মুখটা চেপে এটা শেপ তৈরি করে দিতে হবে। এই দেখো, তৈরি হয়ে গেছে আমাদের নারকেল পিঠে। এটাকে ভাপে দেব। এই যে দেখুন বন্ধুরা, আমাদের নারকেল পিঠেগুলো রেডি হয়ে গেছে। এটা সিদ্ধ বসাবো। এই যে এর মধ্যে সাজিয়ে নেব। এটা একটা ছিদ্র ডেস্কির মধ্যে সাজিয়ে নিয়ে হাঁড়ির মধ্যে জল ফুটিয়ে জলটা ফুটতে দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পিঠেগুলো। পিঠেগুলো আমাদের সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, পিঠেগুলো রেডি হয়ে গেছে। আমার পিঠের রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। অ্যান্ড আমার চ্যানেলে ফার্স্ট টাইম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন। নারকেল পিঠেগুলো দারুণ দেখতে।